আসসালামু আলাইকুম গাইস, আমি আপনাদের সাথে আছি বাবুল সৌদি আরব থেকে। এই যে দেখুন, আমরা কাবাব আনলাম। আজকে আমার বাসায় দুইজন মেহমান এসেছে। আমার এক ছোটো ভাই লাগে আলমগীর, আমার আর এক বড় ভাই। এই যে দেখুন, তাদের জন্য তারা বলতেছি আজকে কাবাব খাবে, এই জন্য সৌদি আরবের উটের কাবাব আনলাম।
চিকেন কাবাব, চিকেন কাবাব।
একশো বিশ রিয়েল তিনজনের খাবার। উটের কাবাব বলে সৌদি আরবে, বলে জামান উটকে উটের কাবাব। এরপরে চিকেন কাবাব নিয়ে আসলাম, কারণ আসছে তারা বলতেছে এতদিন পরে আইছে আমার কাছে, তারা কাবাব খাবে। সৌদি আরবের উটের কাবাব খায় নাই, এই জন্যে নিয়ে আসলাম। কেরালা আলমগীরও বলতেছে, বাসার ভাইও বলতেছে আজকে রান্না বান্না হয় নাই, আইসিতে কি করা যায়, এই জন্যে বললাম হোটেল থেকে নিয়ে আসি উটের কাবাব আর হলো চিকেন কাবাব।
সৌদি আরব
সৌদি আরবে মুশাক্কেল বলে, দুইটা তিনটা মিলায় একসাথে কাবাবগুলা। সৌদি আরবের উটের কাবাবের মাংস অনেক মজা, কারণ বাংলাদেশেও বাড়ি কাবাব খাইছে, এই জন্য বলতেছে সৌদি আরবের উটে উটের কাবাব খাওয়া হয় নাই, এই জন্যে নিয়ে আসলাম। বলে বাংলাদেশে তো অনেক ধরনের কাবাব খাইলাম আমরা, চিকেনের অন্য মাংসের খাইলাম, কিন্তু সৌদি আরবে খায় দেখি কীরকম হয়, এই জন্যে নিয়ে আসলাম।
সালাদ পাতা দিচ্ছে না ধনিয়া পাতা।
তাদের আবদারটা তো অবশ্যই রাখতে হয়, তারা তো আমার মেহমান, দুইজন লোক আসছে, কারণ রান্না বান্নারও সমস্যা দেখা যায় কি, এই জন্যে।
আমার খাবার হবে না।
এই যে দেখেন আলমগীরে করে কি, মাথার খায় কেউ আসে, সে বলতেছে মেয়ে মেয়ে হয়েছে, খুব মজা
মজাই মজা। মজা মজা সমানে খাইতেছে।
উটের কাবাব।
ভিডিও করে দিব লাগবে না, নাস্তা লাগবে
দেখতে থাকুন, তাদেরকে নিয়ে অনেক মজা হয়েছে, তারা উটের কাবাব খাবে সৌদি আরবে।
আমি সমানে কাবাব
এটা হচ্ছে উটের কাবাব, একদম অনেক মজা। এই উটের কাবাবগুলা কয়লার আগুনে পড়ে ভীষণ সৌন্দর্যতা দেখা যায়, খাইতে অনেক টেস্ট মজা সৌদি আরবে।
কিরম সৌদি আরবের কাবাব মিয়া মিয়া খাইতে সস্তা অনেক বাঙালি খাইতে দেখি না। উটের কাবাব,
কারণ আমাদের বাংলাদেশের সিস্টেম অন্যরকম, এই দেশেরটা অন্যরকম।
উটের মাংসের কাবাব। উটের
কারণ সাথে যে ভাতগুলা থাকে এগুলা বিরিয়ানি, কারণ বিরিয়ানির মতোই, কারণ এই কাবাবের সাথে অনেক টেস্ট হয় সুন্দর করে সৌদি আরবের কাবাব। আসলে যারা না খাইছেন সৌদি আরবের কাবাব মজাটা টেস্টটা বুঝবেন না কতটুক মজা টেস্ট হয় সৌদি আরবের কাবাব। এটা অনেক নাম করা এক হোটেল থেকে আনা হয়েছে কাবাবটা, কারণ দাম অনেক বেশি।
ডাক্তার ভাই কিরম লাগে কাবাব?
কারণ দেখলেনই তো কতটুক কাবাব দাম হইল সৌদি আরবের একশো বিশ রিয়েল, বাংলাদেশে টাকা অনেক টাকা।
শালা
আইসে এক বড় ভাই, ছোট ভাই আলমগীর। কারণ তারা যদি যত্ন না করি, কইব এক দিনের লাগে আইলাম, যত্ন মত্ন করলো না, এই জন্যে একসাথে যা হোটেলতেই নিয়ে আসি তারা যখন খাইতো চা।
সবজিটা ঠিক না এটা রসুন দিয়া
কারণ রান্না করতেও আমরা সৌদি আরব প্রবাসী, রান্না করতে গেলেও সময়ের দরকার, এবং কি ডিউটিতে থাকি, বহুত ধরনের ঝামেলা থাকতে হয়, এই জন্যে একসাথে সবাই খাবার কিনে নিয়ে আসলাম।
অত পুরো পুরো না। হুম
এরকম
কিন্তু বাংলা এমনি বাজার করলে দেখা যায় কি এমনি একশো বিশ টাকা দেয় দশ দিন পনেরো দিন খাওয়া যাইতো,
বাসা বাড়ি কি তাই নিয়ে
কিন্তু মেহমান এই চিন্তা করলে তো আর লাভ নাই, আইসে তো খাওয়ানি লাগবো, নাহলে তো কইব গেলাম কিছুই করলো না
দেখে দেখে বাঙালিরা মোটা
খাবার পারতেছে।
যত্ন মত্ন, এই জন্যে দিয়ে দিলাম।
আপনি কোন খুশি না
যা কাবাব নিয়ে আইলাম, কারণ দুর্নাম না আইলে মেহমান, মেহমানটা তো যদি দুর্নাম করে তাহলে তো সমস্যা। তো অবশ্যই যারা ভিডিওটা দেখবেন অবশ্যই শেয়ার করবেন
কাবাব বিদেশের কাবাব কিরকম লাগে বাংলাদেশের কিরকম লাগে?
পার্থক্য অনেক।
সৌদি আরবের কাবাব দেখার জন্য,
হুম,
বাংলাদেশে তো মরা মুরগি,
কারণ সৌদি আরবের উটের কাবাব
বাংলাদেশের দুর্নাম করস বেটা।
বাংলাদেশে তো মরা মুরগি।
দেখতে অনেক মজা, খাইতেও অনেক টেস্ট।
সৌদি আরবের কাবাব কিরকম লাগে? উটের মাংস
উড়ে মাংস খাই না, ওতে ভালো অনেক দেখতে সুন্দর লাগে।
আপনারা সঙ্গেই থাকুন, দেখতে থাকুন আলমগীরের মজাগুলি, সে কি বলে, সাথেই থাকুন আপনারা।
সেরকম উটের মাংসের কাবাব।
কারণ সাবান আমি ঘুরান গাড়ি দিয়ে মানে সবাই যত্ন লাগে।
হ্যাঁ,
দেখি জিজাস কাবাব, হ্যাঁ মুরগি মুরগি ওই তো জিজাস মুরগি।
মুরগি সৌদি আরবে তো যাস কয় চিকেন কাবাব, দেশে উটের কাবাব।
বাংলাদেশে কান ডানলে দুই হাজার টাকা লাগবে,
দু হাজার দেবো নাকি?
দুই হাজার টাকা দিত না বাংলাদেশে। আর এখন কত টাকা আনছো সৌদি?
বহুত
সৌদি কত রিয়াল?
একশো বিশ রিয়াল।
বাংলায় তিন হাজার ছয়ত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা।